প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী বগুড়া থেকে আমি এসে শাহিন। আজকে উনসত্তর নাম্বার ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। তাই বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচ শিডিউল সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন তা আপনাদের দেখানোর সর্বাত্মক চেষ্টা করে থাকি। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে তেইশে জুলাই রোজ বুধবার জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ কত পিস পর্যন্ত নিতে পারবেন। এটা জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাল্লাহ। প্রথমত আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। এই ঠিকানাতে এসে আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিতে পারবেন। দ্বিতীয়ত আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। তৃতীয়ত আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত অ্যাট এ টাইম নিতে পারবেন। চতুর্থত আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি সপ্তাহের দুদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার, তবে আবহাওয়া ও তাপমাত্রার উপর নির্ভর করে একদিন কম বেশি হতে পারে। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। এবং সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin O hatchery নামে নিজস্ব official Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।